নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news Bangla. আপনাদের স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে নতুন একটা প্রতিবেদন নিয়ে। আপনারা ছবি দেখেই বুঝতে পারছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় tamluk আসনের বিজেপির প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তিনি প্রচার করছেন। প্রচারের মাঝখানেই তিনি মিলিত হয়েছিলেন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের, এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি কিন্তু একদম নিপাট রাজনীতিবিদের মতো কথা বলেছেন। তাকে তার কথা শুনে একবারের জন্য মনে হচ্ছে না যে তিনি রাজনীতিতে নতুন বা এরকম কিছু, একদম স্পষ্ট চোখা চোখা ভাষায় উত্তর দিচ্ছেন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরে। কখনো বা প্রশ্ন এড়িয়ে গিয়ে শুধুমাত্র <laughs> একটা হেসে হাসি দিয়ে তিনি গোটা বিষয়টাকে বেশ মজার সুরে খুব সুন্দর করে উত্তর দিচ্ছেন। আপনাদের শোনাবো তার আহ গোটা সাংবাদিক বৈঠকের একটা অংশ, নির্বাচিত অংশ। সেখানে তিনি বিভিন্ন বিষয়ে উত্তর দিয়েছেন।
এই তো
সেখানে নারদা, সারদা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করা হয়েছিল।
বাসায় বসে ওই দিকে চাপ পড়ছে, ওই দিকটাই বেশি থাকতো।
কিন্তু একটা চ্যানেল, আমাদের এই রাজ্যেরই বাংলা মাধ্যমের একটা চ্যানেল, সেই চ্যানেল তাকে বারবার একটা প্রশ্নে উত্তক্ত করার চেষ্টা করছিল, বিভিন্ন রকম ঘুরিয়ে পেঁচিয়ে সেই একই প্রশ্ন একাধিকবার করবার চেষ্টা করছিল।
তারপর দুখানা মই হলো, একটা করে হয়ে গেল, এইসব নানান। ওই ইয়ে বইটা হয়েছে রহস্যটা এখনো হয়নি।
তার উত্তরে তিনি যা বললেন আহ বেশ মজাদার,
কোশ্চেন পড়েছে না কতগুলো আবার?
হ্যাঁ,
খুব সুন্দর। তিনি বললেন যে হাসি ছাড়া আপনার চ্যানেলকে আমার আর দেওয়ার মতো কিছুই নেই।
কোশ্চেন পড়েছে না কতগুলো?
তারপরে সেই চ্যানেলের নাম ধরে এবং সেই চ্যানেলের যিনি কর্তা ব্যক্তি, অর্থাৎ
আচ্ছা, সিনেমার বইটা
না, ওটা আনি নাই, কলকাতা যাই নাই তো।
তিনি সেই চ্যানেলের প্রধান পরিচালক, প্রধান সঞ্চালক, তাকেও কিন্তু একদম সরাসরি নিশানা করলেন।
ওই দুটো একসাথে এনে দেবো, ওই দুটো একসঙ্গে এনে দেবো।
আহ বিচারপতি তো তিনি জানেন, আহ যথেষ্ট জানেন, যথেষ্ট বোঝেন আইন সম্পর্কে, বিচার ব্যবস্থা
এই এই সপ্তাহে রবিবার সোমবারের মধ্যে করে দেবো।
আমি একদম যাই পাচ্ছি না, তুই তো সেই সন্ধ্যাবেলায় ঢুকিস যাচ্ছে ওই দিকে ওই দিকে সে থাকতে হবে।
সম্পর্কে। সুতরাং তিনি কোথায় থামতে হয় তাও জানেন, কতটুকু বলতে হয় তাও জানেন। সুতরাং জমে গেল খেলা। কার্যত কোটানকোট তেল মারা একটা চ্যানেলকে তিনি শিক্ষা দিয়ে দিলেন আজকের দিনে বলা যায়।
আচ্ছা, ওই টাকার সঙ্গে রহস্য বইটা দিলাম,
তার কথা আপনাদের শোনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন কেন আমরা এই কথা বলছি।
একটু চা
শুনুন শুনুন কি বলেছেন।
খোলা আছে চায়ের দোকান?
এই
হ্যাঁ,
একটু বসো।
আজকের দিনে আবার মানে কালকে ছিলেন নন্দীগ্রাম, tamluk, মেচেদা, মন্দির
গাঙ্গুলি বাবু, আজকে থেকে
শরীরটাও
পর্ব চলছে। অরাজনৈতিক কর্মসূচিকে বেশি গুরুত্ব দেওয়া এখন নাকি দু মাস বাকি বলে
পয়সা
না, এই প্রশ্নটা আমি ঠিক বুঝতেই পারলাম না।
না অরাজনৈতিক।
মানুষ মানুষের সঙ্গে আছি, মানুষ যেখানে আছে সেখানেই, সেখানে সেখানে রাজনৈতিক অরাজনৈতিকের কথা নয়, কথা হচ্ছে মানুষের সঙ্গে আছি কিনা, নাকি চোর ছ্যাঁচড়ের সঙ্গে আছি, তাই না?
একদম ঘরে তারপর
নাকি howrahinprovementtrust গিয়ে চেয়ারম্যান হয়ে বসে আছি, এটাও একটা প্রশ্ন, তাই না?
গাঙ্গুলি বাবু, যেটা আমরা দেখলাম যে নাম ঘোষণার পর, নাম ঘোষণার আগে আপনাকে tamluk এ দেখা গিয়েছিল,
তারপরে এই হাজার টাকা দিলাম,
হুম
tamluk এ আসতে, বর্গভীমা মন্দিরে যেতে।
হুম
নাম ঘোষণার পর দুদিনের রঙের উৎসব ছিল
হুম
অথবা আমরা দাদা বললাম
এবং তারপর আজকে থেকে দেখা যাচ্ছে বিভিন্ন মন্দিরে গান্ধী মূর্তিতেও আপনাকে মাল্যদান করতে দেখা গেছে,
যান, ঘুরে আসেন।
হুম
ভারত সেবাশ্রমে যেতে দেখা
হ্যাঁ ঠিক আছে, আমি
হুম হুম হুম
গিয়েছে।
এমনিতেই আবার
সেই ক্ষেত্রে আজকে থেকে কি আনুষ্ঠানিক প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রচার শুরু?
না না, প্রার্থী গতকাল থেকেই শুরু হয়ে গেছে।
তাতেই বলবি
গতকাল আমি প্রথম এদিকে এসেছিলাম, কতগুলো মিটিং হয়, অন্যান্য কিছু মন্দিরে এতে যাই, সেখানে কথাবার্তা হয়েছে।
এসো তো চাপ করছি না,
তো এখন শুরুই হয়ে গেল এটা, আজকে থেকে শুরু তা নয়, গতকাল থেকেই শুরু হয়ে গিয়েছে।
ভেবেছিলাম
কয়েকটি বৈঠক আছে আপনার, মহিষাদল পার্টি
হুম
ওই সময় একান্ত বন্ধ
অফিসে বৈঠক রয়েছে, tamluk পার্টি অফিসে একটি বৈঠক রয়েছে।
হুম হুম।
রণকৌশল তৈরি নাকি প্রচারের পরিকল্পনা?
দুটোই একসঙ্গে, দুটো একসঙ্গে।
গাঙ্গুলিবাবু,
প্রচারের পরিকল্পনার অঙ্গ হচ্ছে রণকৌশল।
গাঙ্গুলিবাবু,
হ্যাঁ, হুম
মাঝে মাঝে ইচ্ছা হয়, কাজ নাই দাঁড়িয়ে
লোকসভা ভোটের আর ঘোষণা হওয়ার পরেই নারদা কাণ্ড নিয়ে তৎপর হয়েছে সিবিআই।
হুম
চার তারিখ ম্যাথু স্যামুয়েলকে ডেকেছে সিবিআই।
হুম হুম
বিরোধীরা বলছে যে সঠিক যদি তদন্ত হয়
প্রায় জিনিসটা বই লিখেছি।
হুম <laughs> ঠিক আছে।
শুভেন্দু অধিকারী আগে জেলে যাবে।
ম্যাথু স্যামুয়েল আজকে সিবিআই কে তার তলবের নিরিখে একটি চিঠি দিয়েছেন, তাতে তার বক্তব্য, ইলেকশন এলেই দেখা যায় ডাক পড়ে আমার নারদা স্ক্যামে, কিন্তু যারা অ্যাকিউজ তারা এদল
হুম হ্যাঁ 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 হ্যাঁ
ভালো আছিস তো
হুম
ওদল করে বেড়ায়,
বাবা? ভালো আছিস
হ্যাঁ
তাদেরকেও ডাকে না, আমায় কেন এত ডাকাডাকি?
আচ্ছা,
বাবা?
প্রশ্ন ম্যাথু স্যামুয়েলের চিঠিতে।
হ্যাঁ, এটা ওনার মন্তব্য, এটা তো চিঠির কোনো উত্তর হলো না। এটা ওনার হয়তো একটা উপন্যাসের একটা প্লট হতে পারে যে কেন ওনাকেই ডাকা হচ্ছে বারে বারে ওই এই সময়গুলোয়।
দর্শক দেখতেও
শুভেন্দু অধিকারীর প্রশ্নে আপনি শুধু হাসলেন, কিছু বললেন না
ঠিক আছে। হুম, হাসি ছাড়া কিছু দেওয়ার নেই আপনাদের চ্যানেলকে।
সাজানো বাকি করে নে। হয়ে গেছে?
আপনাকে
কেন?
কেন বললাম যে হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যান আমি নই।
চল চল চল, আমি তোকে এই তোকে ধরবো বলে আমি সাহস
না, অন্য মিডিয়াও আছে সঙ্গে সবারই।
আপনি ওকে পড়তে বলুন, সোনাকে চা করতে বলুন, আমি যাচ্ছি।
হ্যাঁ, অন্য মিডিয়াকে বলছি তো, অন্য মিডিয়াকে বলছি তো, কিন্তু বিশ্ব মজুমদার যেভাবে দালালিতে নেমেছে একটা ছেলেকে নিয়ে, আমি দেখলাম সেদিন টিভিতে হাসতে হাসতে, তিনি কি হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্টের চেয়ারম্যানশিপটা ছেড়েছেন?
বলছি সাত তারিখ পরে তুই ঢুকিস, তখন তো অনুচিত কথা। প্রচন্ড ভালো আছে।
ছেড়েছেন কি? নাকি ওখান থেকে তিন চার লাখ টাকা মাইনে পাচ্ছেন সেই জন্যই চাকরগিরি করছেন টিভি চ্যানেলে বসে? আশ্চর্য ঘটনা।
গাঙ্গুলিবাবু, বিরোধীরা বলছে নারদা কাণ্ডের তদন্ত সঠিক হোক, কিন্তু সেই তদন্ত সঠিক হলে শুভেন্দু অধিকারী আগে জেলে যাবে, এটা বারবার ওনারা বলছে।
হ্যাঁ, হোক না, তদন্তটা হোক, হলেই বুঝতে পারবে কে যাচ্ছে না যাচ্ছে। ঠিক আছে, সেখানে তো এটাও উঠে আসবে যে এটা একটা চক্রান্ত ছিল কিনা। আর
তমলুকের মানুষকে কি বললেন? ভোটে নেবে কাল থেকে মানুষকে।
হ্যাঁ, বলবো বলবো সবকো সাথ সবকা বিকাশ। আর তমলুকের মানুষ অত্যন্ত সচেতন মানুষ, তারা জানেন যে তমলুকের ইতিহাস কি, তমলুকের ঐতিহ্য কি, তমলুকের ব্যাকগ্রাউন্ড কি। সুতরাং তারা জানেন কি করতে হবে। আমাদের শুধু তাদের কাছে গিয়ে নিজের পরিচয়টা দেওয়া এবং আমি কি বলতে এসেছি শুধু সেইটুকু সামান্য বলা, তাতেই তারা যথেষ্ট করতে পারবে।
ডায়মন্ড হারবারে প্রচারে যাবেন?
আপনারা শুনলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। এখন তিনি বিজেপির প্রার্থী এবং এলাকায় জনসংযোগ করে বেড়াচ্ছেন, বিভিন্ন মন্দিরে, মসজিদ থেকে শুরু করে সাধারণ মানুষের সঙ্গে মিশে গিয়ে তিনি বলছেন যে একটু পরিচয়টুকু দেওয়া, কি কথা বলতে চাই, কি করতে এসেছি, সেটুকু মানুষের কাছে বলাতেই যথেষ্ট, মানুষকে বেশি কিছু বলতে হবে না। আর হাসি ছাড়া আপনাদের চ্যানেলকে আর কিছু উপহার দেওয়ার নেই। তারপর সেই চ্যানেলের কর্তা ব্যক্তির নাম করে উনি যা যা বললেন আপনারা তো শুনলেন, সবগুলো সত্যি নাকি? প্রার্থী যখন বলছেন দায়িত্ব নিয়েই নিশ্চিতভাবে বলছেন, এবং ওই একটি ছেলেকে নিয়ে আহ চাকরগিরি করতে বসেছেন ইত্যাদি বললেন, কোট আনকোট, আপনারা বুঝতে পারছেন কাকে নিয়ে বলেছেন। আর howrahinprovementtrust সাংঘাতিক রকমের অভিযোগ করছেন বিজেপির প্রার্থী ওখানকার। তবে একটা কথা বলতে হবে যে এই নারদা কাণ্ড নিয়ে তিনি কিছুদিন আগে বলেছিলেন, বিজেপিতে যোগ দেওয়ার ঠিক আগেই, বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার দিনই তিনি বলেছিলেন যে নারদা গোটা বিষয়টা একটা চক্রান্ত ছিল এবং সেটা তৃণমূল কংগ্রেসের অভ্যন্তর থেকেই চক্রান্তটা করা হচ্ছিল। আজকেও খানিকটা আবার সেরকমই ইঙ্গিত দিলেন যে উপন্যাসের একটা প্লট হতে পারে, এরকম একটা বললেন। তো বিচারপতি তো তিনি কিন্তু অ্যাঙ্গেলটা বুঝে বললেন যে কেন এটাকে একটা উপন্যাসের প্লট বলা হচ্ছে, বা ওই যে শুভেন্দু অধিকারী গ্রেপ্তার হবেন সবার প্রথমে ইত্যাদি বলছেন, হাসিটা যে দিলেন একদম উপহাস করে কার্যত হাসি দিলেন, হাসি দিয়ে অনেক কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন। ওই জন্য আমি বললাম যে সঠিক জায়গায় সঠিক প্রার্থী নির্বাচন করেছে ভারতীয় জনতা পার্টি এবং তমলুকের মানুষ তারা যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নির্বাচিত করে সংসদে পাঠান, তাহলে তারা যে এ যাবৎকালের সবচাইতে একজন উপযুক্ত মানুষকে সংসদে তাদের প্রতিনিধি করে পাঠাবেন, এ বিষয়ে বোধহয় কারো কোনো সন্দেহ নেই। এবং যে যেভাবে জনসংযোগ করছেন বা এই মুহূর্তে সাধারণ মানুষের হৃদয়ে তার যে জায়গা, যে স্থান, সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যায় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জয় কার্যত নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। তিনিও বললেন যে মানুষের কাছে গিয়ে জাস্ট একটু পরিচয় করা, কি কথা বলতে এসেছি সেটুকু একটু বলা, বিশেষ কিছু বলার নেই। ভোট বোধহয় কাউকে দিতে বলতে হবে না, সবাই তাকে ভোট দেবেন। আর বাংলা মিডিয়াকেও কার্যত কটাক্ষ করেছেন, একটা নির্দিষ্ট করে চ্যানেলকে ঠুকেছেন তিনি ঠিকই, কিন্তু এর মাধ্যমে বাংলা মিডিয়ার প্রতি একটা মেসেজ নিশ্চিতভাবে আছে। কারণ শুধু তো ওই নির্দিষ্ট চ্যানেলটি নয়, আরো অন্যান্য বেশ কিছু চ্যানেল তারাও অনেক সময় অনেক আধিক্যতা দেখায় বলে অভিযোগ আসে বিভিন্ন সময়, শাসক দলের হয়ে বিভিন্ন সময় তাদেরও দাবিদারি করতে দেখা যায়। সুতরাং বর্তমান সময় আমাদের যা মেইন স্ট্রিম মিডিয়া, তার যা রোল গণতন্ত্রে হওয়া উচিত, সবসময় তারা সে বিষয়টাকে কিন্তু সঠিকভাবে পালন করে না। আর সেই জন্যই অভিজিৎ গঙ্গোপাধ্যায়দের মাঝে মাঝে বিষয় নিয়ে কথা বলে মানুষকে সচেতন করার প্রয়োজন হয়ে পড়ে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রচারে কার্যত যে ঝড় তুলছেন এবং জনসংযোগের মধ্যে দিয়ে যে জনপ্লাবনে রূপান্তরিত করছেন, তার ফলে তার জয় কি কার্যত একটু একটু করে নিশ্চিত হয়ে যাচ্ছে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।